নমস্কার বন্ধুরা, আপনাদের আবাস যোজনাটি নিয়ে অর্থাৎ আপনাদের বাংলা আবাস যোজনাটি নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট দেবো। ঘরের টাকা আপনাদের ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার কথা রয়েছে। তো ডিসেম্বরের মধ্যে টাকা ঢোকার আগে আপনাদের কি আপডেট এসেছে, কবে আপনারা টাকা পাবেন এবং আপনাদের টাকা ঢোকার প্রসেস কী রয়েছে, এর সাথে আপনাদের ওপর থেকে ভেরিফিকেশন করতে আসবে, সেই ভেরিফিকেশনের প্রসেসটা আপনাদের কীরকম রয়েছে, আপনাদের কী থাকলে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকবে, যাতে কোনো কিছু অসুবিধা না হয়, আপনাদের সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকে, তার জন্য আপনাদেরকে কী কী করতে হবে এবং আপনাদের টাকা পেতে অবশ্যই আপনাদের এই তিনটে কাজ করতেই হবে। মানে বাড়িতে আপনাদের যে যে আপনাদের জিনিসগুলো না থাকা দরকার, যদি আপনাদের বাড়িতে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘরে টাকা কোনোভাবেই পাবেন না। তো কি নতুন আপডেট এসেছে এবং কবে আপনাদের টাকা ঢুকতে চলেছে এবং আপনাদের ভেরিফিকেশন প্রসেস কী রয়েছে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবেন। আমরা যখনই নতুন ভিডিও ছাড়বো তারপরেই আপনারা ওই নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথম আপনারা ওই ভিডিওটি পেয়ে যাবেন। তো অবশ্যই বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। তো আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নেবেন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। এখান থেকে না আপডেট পেলেও ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। কোন বাঁ দিকে স্ক্রিন রেকর্ডটা দিয়ে দেবো, এখানে আপনাদের বাংলা আবাস যোজনাটি বলা হয়েছে এবার সবাই পাবে বাড়ির টাকা, চালু হচ্ছে বাংলা আবাস যোজনা। 1,20,000 টাকা এবং 1,30,000 টাকা আপনাদের দেওয়া হচ্ছে। 1,20,000 টাকা এটা গ্রাম্য এলাকায়, 1,30,000 টাকা এটা হচ্ছে আপনাদের শহর এলাকায় যারা বসবাস করছেন তারা পাবে। খুব শীঘ্রই আপনাদের বাড়ির আধিকারিকরা পৌঁছে যাবে তথ্য যাচাই করার জন্য। প্রকল্পটির নাম পরিবর্তন করে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বাংলা আবাস যোজনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় উদ্যোগ, এই খাতে সম্পূর্ণ টাকা রাজ্য সরকার নিজেরা দেবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার আন্ডারে আপনাদের গ্রাম বাংলায় 3 কোটি বাড়ি তৈরি হতে চলেছে। তৃতীয়, নরেন্দ্র মোদী সরকারের কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে 3 কোটি বাড়ি তৈরি করা হবে বলে ঘোষণা করেছিল। এই তৈরিতে প্রস্তুতি চলছে। এই আবাস যোজনা তালিকা তৈরিতে স্বচ্ছতা বজায় রাখতে নির্দেশ দেন সরকারি আধিকারিকদের। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে পশ্চিমবঙ্গ বর্তমানে কোনো বাড়ি দেওয়া হচ্ছে না। কেন্দ্র সরকার সম্পূর্ণ টাকা বন্ধ করে রেখে দিয়েছে। দুর্ভোগে পড়ছেন পশ্চিমবঙ্গের আম জনতারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাহায্যার্থে ঘোষণা করেছিলেন, যদি কেন্দ্র সরকার বাড়ি তৈরি টাকা না দেয়, রাজ্য সরকার বাড়ি তৈরি টাকা আপনাদের দেবে। এটা আপনাদের ঘোষণা করেছিল, যেটা আপনারা ডিসেম্বর থেকে টাকা পাবেন। সেই মতো প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের বদলে পশ্চিমবঙ্গে বাংলা আবাস যোজনা প্রকল্প আপনাদের চালু করা হয়েছে। এই বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের সঠিক তথ্য যাচাই করে সঠিক উপভোক্তাদের বাড়ি টাকা দেবে। আপনাদের টাকা কবে দেবে, কত টাকা আপনারা পাবেন, এখানে দেখুন আপনাদের বলা হয়েছে মূলত সমতল এলাকার উপভোক্তার বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা আপনারা পাবেন এবং পার্বত্য এলাকা উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য 1,30,000 টাকা। এক্ষেত্রে আপনাদের জানা যাচ্ছে যে 1,30,000 টাকা যারা শহর অঞ্চলে বসবাস করছেন তারাও কিন্তু 1,30,000 টাকা পাবে।
গ্রাম্য এলাকায় হলে সেক্ষেত্রে 1,20,000 টাকা আপনারা পাবেন। মোট 3টে কিস্তিতে আপনাদের টাকা দেওয়া হবে এবং 60,000 টাকা প্রথমে আপনাদের দেওয়া হবে, তারপর 40,000 টাকা, তারপর আপনাদের যে টাকাটা বাকি থাকবে সেই টাকাটা আপনারা পাবেন। কবে টাকা দেওয়া হবে? আচ্ছা, আপনাদের এই টাকা দেওয়া হবে বলে আপনাদের জানা আছে, কারণ মুখ্যমন্ত্রী নিজেও কিন্তু ঘোষণা করেছিল যে ডিসেম্বরের মধ্যে আপনাদের বাংলা আবাস যোজনার টাকা সবার অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। টাকা আপনাদের 2024 20 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে। তো আপনাদেরকে যেটা বললাম, এখানে দেখুন বাড়ি তৈরি টাকা পাওয়ার শর্ত আপনাদের কী রয়েছে, মানে কিভাবে আপনাদের ভেরিফিকেশনটা করা হবে। এখানে দেখুন বাংলা বাড়ির টাকা পাওয়ার জন্য বেশ কিছু আপনাদের শর্ত রয়েছে, সেগুলো আপনাদের মানতেই হবে। বাড়িতে 3 চাকা বা 4 চাকা আপনাদের গাড়ি বা 3 বা 4 চাকা কৃষি যন্ত্রপাতি থাকা চলবে না। মানে যেটা কারণে আপনাদের যেটা বলছিলাম যে আপনাদের 3টে জিনিস যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে আপনাদের এই ঘরে টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। এখানে আপনারা বুঝতে পারছেন 3 চাকা 4 চাকা গাড়ি থাকলে বা কৃষি যন্ত্রপাতি থাকলে আপনাদের কোনোভাবেই টাকা ঢুকবে না। যে সকল পরিবারে কোনো সদস্য আয়কর দেন অর্থাৎ ইনকাম ট্যাক্স দেন, সেই পরিবারে বাড়ির টাকা আপনারা পাবেন না। অর্থাৎ যারা আইটিআর ফাইলে যারা ইনকাম ট্যাক্স দেন তারা কিন্তু এই ঘরে টাকা পাবেন না। তারপর মাসিক 15,000 টাকা বেশি আয় করে এরকম পরিবার বাড়ির টাকা পাবে না। 15,000 টাকা আপনাদের যদি আয় থাকে সেক্ষেত্রে আপনার বাড়ির টাকা পাবে না। যাদের 5 একরের বেশি অসেচযুক্ত কৃষি জমি রয়েছে তারাও বাড়ির টাকা পাবে না। 5 একরের বেশি জমি থাকলে তারাও কিন্তু এই ঘরের টাকা পাবে না। এর সাথে যাদের 2.5 একর বা তার বেশি সেচযুক্ত কৃষি জমি রয়েছে তারা কিন্তু বাড়ির টাকা পাবে না। এবং পরিবারে কেউ সরকারি ঘর পেলে সেই পরিবারে নতুন সদস্য বাড়ি পাবে না। অর্থাৎ আপনার পরিবারে যদি কেউ টাকা পায় বাড়ি, সেক্ষেত্রে আপনারা দ্বিতীয়বার কোনোভাবেই টাকা পাবেন না। এর সাথে আপনাদের বলা হয়েছে যে বাড়িতে আগে থেকেই পাকা বাড়ি বা অন্য কোনো সরকারি ঘর থাকলে পাবেন না। আপনাদের যদি দালান বাড়ি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কোনোভাবেই টাকা পাবেন না। এবং উপভোক্তা যদি নমিনি ছাড়া মারা যায় তাহলে পাবে না। অর্থাৎ উপভোক্তা যার নামে আপনাদের ঘর আবেদন করা হয়েছে তার নমিনি মারা যায় সেক্ষেত্রে ঘর কিন্তু আপনারা পাবেন না। উপভোক্তা যদি অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে যায় তাহলে পাবেন না টাকা। অর্থাৎ আপনাদের এক জায়গা গ্রাম অন্য জায়গায় যদি স্থানান্তর হয়ে যান সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘর পাবেন না। কিষাণ ক্রেডিট কার্ডের লোন নেওয়ার পরিমাণ আপনাদের 50,000 টাকা উপরে থাকলে আপনারা এই টাকা পাবেন না। কিষাণ ক্রেডিট কার্ডে আপনাদের যদি টাকা নেওয়া থাকে এই ঘরে টাকা আপনারা পাবেন না। বাড়িতে মাছ ধরার বোট থাকলেও আপনারা পাবেন না এই টাকা। ফ্রিজ এবং ল্যান্ড ফোন থাকলে আপনারা কিন্তু এই ঘরের টাকা পাবেন না। এর সাথে এখানে বলা হচ্ছে পরিবারে কেউ যদি সরকারি চাকরি করলে এই ঘরের টাকা আপনারা পাবেন না। কেউ যদি প্রফেশনাল ট্যাক্স দেয় তাহলে আপনারা এই টাকা পাবেন না। এর সাথে এখানে দেখুন আপনাদের কিভাবে যাচাইয়ের কাজ হবে, মানে আপনাদের কিভাবে ভেরিফিকেশনটা হবে এখানে বলা হয়েছে। দেখুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের তালিকা তৈরির জন্য নিযুক্ত করেছেন থানার ওসিদের গ্রাম পঞ্চায়েত স্তরে একটি দল তৈরি করা। এই দলটির সদস্য পদে থাকবেন বিভিন্ন সরকারি আধিকারিকরা এবং প্রথমে পঞ্চায়েত থেকে বাড়ি তৈরির জন্য একটি তালিকা দেওয়া হবে। ওই তালিকা আধিকারিকদের হাতে থাকবে। ওই আধিকারিকরা তালিকায় নাম থাকা ব্যক্তিদের বাড়িতে গিয়ে আপনাদের সার্ভে করা হবে। অর্থাৎ পঞ্চায়েত স্তরে একটা দল গঠন করা হবে, সেখান থেকে আপনাদের সমস্ত ব্যক্তিরা যাদের লিস্টে নাম আছে তাদের ঘরে ঘরে ভেরিফিকেশন হবে।
গ্রাম সভা থেকে আধিকারিকরা প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্পর্কে আলোচনা করতে পারবেন এবং গ্রাম পঞ্চায়েত বিডিও অফিস, মহকুমা শাসকের অফিসে উপভোক্তাদের তালিকা প্রকাশ্য স্থানে রেখে দিতে হবে। এর সাথে প্রধানমন্ত্রী আবাস যোজনা তালিকা প্রকাশ করার পরেও তিনটি পর্বে সার্ভে করা হবে, অর্থাৎ আপনাদের যদি লিস্টে নাম আসে সেক্ষেত্রে আপনাদের তিনটি পর্যায়ে কিন্তু আপনাদের ভেরিফিকেশন হবে। আপনাদের বিডিও অফিস এবং মহকুমা শাসক, জেলা শাসকরা ইচ্ছা মতো সময় করে আপনাদের তালিকার নাম থাকা ব্যক্তিদের বাড়িতে গিয়ে যাচাই করতে পারবেন এবং এর পাশাপাশি জেলা স্তরের আধিকারিকরাও এই সার্ভেতে অংশগ্রহণ করতে পারবেন। এবং তবে যদি কোনো ব্যক্তি এই আবাস যোজনা তালিকা সম্পর্কে অভিযোগ থাকে তাহলে সহজেই অভিযোগ জানাতে পারবেন। জানানোর জন্য একটি বক্স আপনাদের থাকবে, সেই বক্সে অভিযোগপত্রটি রেখে দিতে হবে। শনি রবিবার বাদ দিয়ে যে কোনো দিন আপনার ওই অভিযোগপত্রটি খতিয়ে দেখে ব্যবস্থা আপনাদের নেওয়া হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের তালিকা তৈরি কোনো ব্যক্তি যাতে প্রভাবিত না হয় সেই দিকে কড়া নজরদারি চালাচ্ছে নবান্ন। তালিকাতে যদি অস্বচ্ছতা হয়েছে এটি প্রমাণ হয় তাহলে সরকারি কর্মীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে রাজ্য সরকার। শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে বলে রাজ্যের বিভিন্ন আধিকারিকদের সতর্ক করেছে নবান্ন। যে আপনাদের কিন্তু ডিসেম্বর মাসে আপনাদের এই টাকা ছাড়া হবে এবং আপনাদের ভেরিফিকেশন প্রসেসটা আপনাদের এইভাবেই হবে যেভাবে আপনাদেরকে জানালাম। আপনাদের টাকা পেতে আপনাদের এই সমস্ত আপনাদের যে ঘরে যন্ত্রপাতিগুলো রয়েছে বা চার চাকা আপনাদের যদি গাড়ি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকা পাবেন না। সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের আবাস যোজনা প্রকল্পটি নিয়ে এরপরে যদি আরও আপডেট আসে আপনারা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে সবার প্রথম আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে জয়েন করে নেবেন।